একটানা বৃষ্টিতে জলমগ্ন পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকের বিস্তীর্ণ এলাকা। গতকাল থেকে কখনো ভারী বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে বিস্তীর্ণ অঞ্চল। চাষের জমি যেমন চলে গিয়েছে জলের তলায়, তার পাশাপাশি যাতায়াত করার রাস্তাও জলমগ্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে। সাধারণ মানুষজন দুর্ভোগে পড়েছেন, কৃষকরা মারাত্মকভাবে আর্থিক ক্ষতির মুখে পড়বেন এমনটাই আশঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যেই যে সমস্ত জমিতে ধান রোয়ার কাজ শেষ হয়ে গিয়েছিল, সেই সমস্ত জমি চলে গিয়েছে জলের তলায়। কাঁচা সবজির চাষ যে সমস্ত জমিতে রয়েছে সেই জমিও জলমগ্ন এবং জল কমলে সেই গাছ থেকে আর ফলন পাওয়া আদৌ সম্ভব নয় এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন কৃষকরা। এছাড়াও যেভাবে জমিতে জল জমে রয়েছে সেখান থেকে ধান উৎপাদনও কতটা সম্ভব তা নিয়েও বিস্তর প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে কৃষকদের মধ্যে। একটানা বৃষ্টির জেরে জলমগ্ন পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লক, তার পাশাপাশি KHANDAGHOSH ব্লকের বিস্তীর্ণ এলাকাও জলমগ্ন। মাটির বাড়িতে ক্ষতি হচ্ছে বিভিন্ন জায়গায়। মাদপুর গ্রামে একটি মাটির বাড়ি ভেঙে পড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। বৃষ্টি কমলে এবং জল নামতে শুরু করলে মাটির বাড়িতে আরও ধস নামার আশঙ্কা তৈরি হয়েছে। প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় নজরদারি চলছে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করছেন যেমন প্রশাসনিক আধিকারিকরা, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো সর্বতোভাবে চেষ্টা হচ্ছে প্রশাসনের তরফে, পঞ্চায়েতের তরফে। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি KHANDAGHOSH ব্লকেও বিপর্যস্ত জনজীবন একটানা বৃষ্টির জেরে।